হ্যালো বন্ধুরা, এই যে একটা সুন্দর সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খুবই স্পেশাল সমুদ্র সৈকত। আমি এই সমুদ্র সৈকতের ধারে এখন হাঁটছি। তো যেটা বলছিলাম, এই সমুদ্র সৈকতটা এত স্পেশাল কেন? এর কারণ হচ্ছে এখান থেকে ভাস্কো দা গামা ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এটি হচ্ছে সেই সমুদ্র সৈকত। ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক। চোদ্দোশো সাতানব্বই সালের জুলাই মাসে এই বন্দর থেকে, মানে এখান থেকে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তো আফ্রিকা মহাদেশের পাশ দিয়ে পাশ দিয়ে প্রায় দশ মাস এই সমুদ্রে ভেসে ভেসে চোদ্দোশো আটানব্বই সালের মে মাসে ভারতের দক্ষিণ ভারতের কলিকট, যেটাকে বলা হয় কলিকট বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি সেগুলো আসলে সবই সমুদ্রের নিচে ছিল। তো দীর্ঘদিন বাদ এই পাথুরে জায়গাগুলো আস্তে আস্তে সমুদ্র থেকে উঠে এসছে, তো তাই এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব। কি উঁচু নিচু, এগুলো সব সমুদ্রের নিচে ছিল, এখন সমুদ্র থেকে এগুলো বেরিয়ে এসছে জায়গাটা। জীবাশ্মও পাওয়া যেতে পারে যদি এই পাথরগুলোকে ভালো করে খুঁজে দেখা যায়। উঁচু নিচু এই পাথরগুলোর মধ্যে জীবাশ্ম রয়েছে, ফসিলস খুঁজে দেখতে হবে কোথায় আছে, আদৌ আছে কিনা। তো একটু অন্য দিকের ভিউটা দেখিয়ে দিই। খুবই সুন্দর জায়গা, আর আজকে ওয়েদারটাও খুব ভালো, পুরো ঝকঝক করছে, তাই দারুণ দেখাচ্ছে জায়গাটা। Oh my God, looks scary.
That's why they're kissing at it. And they're like a still old style.
ও যেটা বলতে ভুলেই গেছি, এই জায়গাটা আসলে কোথায়? এটা হচ্ছে পর্তুগালের Lisbon থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত একটা ছোট্ট শহর, তার নাম হচ্ছে ফারো। সেখান থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে এই সমুদ্র সৈকতটি। তো খুবই সুন্দর জায়গা। এখান থেকে নাকি ইউরোপ শুরু হয়েছে। আসলে তার সমুদ্রের ওই দিকটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, এখান থেকে ইউরোপ মহাদেশ শুরু হচ্ছে।
তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর অনেক জায়গা দেখার জন্য এবং সেখানকার ইতিহাস জানার জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আজকের মতো আসি, তো বাই।